হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকের ব্লগটা তোমাদের সাথে নতুন করে আবার শুরু করছি। আর ডালে চালে খিচুড়ি রাত্রিবেলায় বসিয়ে দেবো কুট্টুসের জন্য, রাতে যেহেতু ভাত খেতে চাইছে না। পরের দিন সকালবেলায় তোমাদের সাথে সব কথা বলবো। আগে রাতের এই বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে নিই। আর আজকের ব্লগটাতে অনেক কিছু শেয়ার করার আছে। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা আশা করি বুঝে গেছো। তাই প্রতিটা বন্ধুকে বলবো যে আমি যতটা পরিমাণে এক্সাইটেড আছি তোমাদের কাছে জিনিসগুলো দেখানোর জন্য, আমি মনে করি তোমরাও ততটাই এক্সাইটেড হয়ে আছো জিনিসগুলো দেখার জন্য। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে আমার এখন গুড মর্নিং। সকালবেলায় রান্না, একদম রান্নাঘরে এসে আমার শখের রান্নাঘর বলতে পারো এটা, এসে হাজির হয়েছি মাছ নিয়ে। তো দেখতেই পাচ্ছ রুই মাছের মাথা আছে, তিন পিস মাছ আছে। তো এটাই আজকে দুপুরবেলার আমার মেনু হবে। আর আজকের মেনুর সাথে সাথে তোমাদের অনেকটা খুশির খবরও দেবো। শপিং, অনেক শপিং করা হয়েছে। সে কী কী শপিং করেছি প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করব। যদিও আজকের যে ব্লগটা তোমরা শুরুতে দেখতে পাচ্ছ সেটা কিন্তু কয়েকদিন আগের করা, আর যেহেতু আমার এই শপিংটা করা আমার কমপ্লিট হয়ে গেছে, তার কারণ তোমাদের সাথে যদি এখন না শেয়ার করি আর শেয়ার করা হবে না, কারণ আমার কাছে আর বেশি সময় নেই। তাই পুরো ব্লগটা কন্টিনিউ করার, কোথায় কিসের জন্য কেন শপিং সব বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা জানতে পারবে। আর যেসব বন্ধুরা নতুন এসছো তাদের একটাই বলবো, যদি ভালো লেগে থাকে না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনকে অবশ্য করে অল করো। আর পুরনো বন্ধু যারা আমার রোজ আমাকে সমর্থন করো, আমার ভিডিও দেখো, তাদেরকে আরও একবার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য। আর সকালবেলা রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ, একটা কাজ করি আর একটা করে গুছাই। কি বলো তো, এই তো সামান্য একটু জায়গা, এই জায়গার মধ্যে কাজ করতে হয়, তো না গুছিয়ে না গুছিয়ে কাজ করলে কিন্তু হয় না। তো মাছের ঝোলটা দেখো আমার ফুটে গেছে, মাছগুলোকে এখন আমি ছেড়ে দেবো। যেহেতু খাবো তোমাদের কুট্টুস আর আমি, তো এক গাদা কিন্তু আমার আর ঝোল এখন করতে হয় না, অল্প করে করলেই হয়ে যায়। এরই মধ্যে একটা পার্সেল এসে হাজির হয়েছে, কি আছে এতে দাঁড়াও তোমাদের দেখাই। তবে এর মধ্যে যা আছে আমি কিন্তু বেশ উপকার পেয়েছি, তাই আমি একবার না দু দুবার অর্ডার করেছি এবং আমার ভীষণ মানে ভীষণই ভালো উপকার পেয়েছি বলেই। তো আমি বলবো যারা এখনও পর্যন্ত এটা অর্ডার করেনি অবশ্যই অর্ডার করতে পারো। I think তোমাদের কিন্তু উপকার ভালো হবে। তবে হ্যাঁ, ফেকও প্রচুর আছে, একটু বুঝে শুনে অর্ডার করো। তো দেখতেই পাচ্ছ কী পেয়েছি, বলেই দিই। হ্যাঁ, এটা হচ্ছে আয়ুর্বেদিক সেই তেলটা, যে তেলটা আমি ইউজ করি। এখন আমি এই তেলটা ইউজ করি, ভীষণ ভীষণ ভালো। তো আবার অর্ডার করেছিলাম, চলে এসেছে, অফারে পেয়েছিলাম বলে।
যাই হোক, রান্না করতে করতে এটা নিয়ে আসলাম। তো ব্যাস রান্না মোটামুটি আমার কমপ্লিটের মধ্যেই হয়ে এসেছে, মাছের ঝোল হয়ে গেছে। একটু গরম মশলা শেষে দিয়ে নিলাম। গরম মশলার আলাদা স্বাদ এনে দেয়, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা খাও গো প্লেন মাছের ঝোল করে গরম মশলা দিয়ে, আমায় বলো কিন্তু। আর মাছের ঝোল দেখতে কেমন হয়েছে দাঁড়াও তোমাদের দেখাবো। আর আজকে দুপুরবেলা রান্নাটা একদম সিম্পলভাবে করেছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। কোথায় বলছি শোনো তোমরা নিজেরাই।
তো সকাল থেকে আর কথা বলিনি, গতকালও একটু ব্লগটা দেখেছো, আজকেও দেখছো। তো এখানে ফুল আর মিষ্টি আছে, তোমরা যা ভাবি তাই করে রুম্পাদের চ্যানেলটা তো চেনো তাই না? তো যারা যারা চেনো না তারা আমাদের পাশেই বাড়ি। তো সেখানে একজন আমাদের বয়স্ক আমাদের জেঠিমা মারা গেছেন, তো যা ভাবি তাই করে চ্যানেলে ওনার শাশুড়ি আর আমাদের জেঠিমা হয়। তো সেই বাড়িতে এখন যাচ্ছি, আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান আছে ওনাদের। তো সেখানে গিয়ে এখন এই মানে ফুল আর মিষ্টিটা আমরা দিতে যাচ্ছি। আর কালকে ওদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ তো আছে, কিন্তু গতকাল তো যেতে পারবো না, নিরামিষ খাই তো সেই জন্য। তো যাক আগে যাগুলো পরে গল্প করবো, চলো ওনাকে আগে শ্রদ্ধা জানিয়ে আসি। তো শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি, সত্যি কথা বলতে মন মেজাজটা ভালো লাগে না এক জায়গায়, আর সেই জন্য আমি কালকে গতকাল এই বিয়ে বাড়ি যে শাড়িটা পরেছিলাম এটাই পরে নিয়েছি, নতুন করে আর শাড়ি পরার চেষ্টা করিনি, এটাই পরে নিয়েছি। আর এই যে ফুল, রজনীগন্ধার মালা আছে আর মিষ্টি আছে। আমাদের কুট্টুসকে রেডি করিয়ে দিয়েছি, কুট্টুস রেডি হয়ে গেছে। হ্যাঁ বাবা চলো, ঠাম্মা আসুক, চলো। এই যে কুট্টুস রেডি হয়ে গেছে।
তোমাদের কুট্টুস ফুল আর মিষ্টি দুটোই নেবে, ও কি আর পারে? ওকে ফুলটা ধরিয়ে দিচ্ছি, দেখো এক দৌড় মেরেছে। তো দুপুরবেলায় যাচ্ছি ওদের বাড়িতে, কিন্তু যাওয়ার পরে দেখি যে মানে ওদের যে এক অনুষ্ঠানটা হচ্ছিলো সেটা পর্দা ঢেকে হচ্ছিলো, কারণ তখন আমরা এমন সময় গেছিলাম তখন পর্দাটা খুলে যাবে না, তাই সেই সময়টা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো রাত্রিবেলাতে আবার আমরা এসেছি, কারণ কীর্তন হচ্ছিলো বলে বললো আসার জন্য। তো আমরা আবার সবাই, শাশুড়ি মা, আমার ছেলে সবাই এখানে আছে, তো আমিও বসে আছি। তো দেখতেই পাচ্ছ বাড়ির সবাই, ওদের বাড়ির সবাই আছে এখানে। আর মানে কিছুক্ষণ কীর্তন শুনে ওখানকার সময় কাটিয়ে তারপর কিন্তু বাড়ি চলে এসেছে। আর বাড়িতে আসার সময় ওরা লুচি করেছিল, তার সঙ্গে ছিল হচ্ছে এই ঘুগনি টাইপ আর একটু মিষ্টি। আর তাছাড়া জানো তো মানে ওদের বাড়ি যেহেতু নিমন্ত্রণ ছিল আজকে আমাদের সকালবেলার দিকে, তো সেহেতু নিমন্ত্রণে আমরা যেতে পারিনি। তো তার জন্য আমাদের দুপুরবেলায় মানে রাত্রেবেলায় খাবার সব দিয়ে দিয়েছিলো। দেখো শুক্তো আছে এখানে, পনির আছে, তো এই দেখো পনির আছে, তো এইসব রাতের খাবার। তো সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগতম করছে, কারণ আজকের দিনটা তোমাদের বললাম যে অনেক কিছু শেয়ার করার আছে। তো চলো এখন স্টার্ট করব আমার শপিং ব্লগ। তো শপিং আমি কী কী করেছি আর কেনই বা শপিং করেছি শুরুতেই তোমাদেরকে বলে দিই। কি জানতে ইচ্ছা করছে তো, আর কী কী শপিং করেছি সব দেখাবো, চলো স্টার্ট করা যাক। প্রথমেই তোমাদের বলি, আমি কিন্তু ঘুরতে যাচ্ছি, মানে আমার পরিবারের সাথে, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমি আর তাদের আর অন্যান্য কিছু ফ্যামিলি আছে। তো সবাই মিলে যাচ্ছি আমরা হচ্ছে বাইরে সিমলাতে। তো তার জন্য প্রচুর শপিং তোমাদের দাদাভাই করে বাইরে থেকে নিয়ে এসেছে, মানে আসাম থেকে নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ জুতোগুলো আসলে আন্দাজে কিনে নিয়ে এসেছে, ছেলে কতটা বড় হয়েছে বুঝতেই পারেনি, তাই প্রচুর জিনিস ছোট হয়ে গেছে। আরও অনেক জুতো আছে যেগুলো ছোট হয়ে গেছে, কিনে নিয়ে আসার পরে দেখছি আমি, তো সেগুলো আর পরাতে পারবো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। বাট আরও অনেক কিছু কিনেছি যেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। চলো দেখো আমার মানে বাইরে যাওয়ার কী কী শপিং। আর আমি জানি হয়তো প্রচুর মানুষ তোমরা বাইরে যাও বা অনেক কেনাকাটা করো, সত্যি কথা বলতে আমার কাছে এটা ফার্স্ট অনুভূতি। আমি কখনো বাইরে যাইনি, আমার চার দেয়ালের জীবন, চার দেয়ালেই বদ্ধ হয়ে থাকি, আর আমার সব কিছু কিছু চার দেয়ালের মধ্যেই। তাই আমার আজকের বাইরের জগৎ যাওয়াটা নিয়ে আমি ভীষণ ভীষণ আনন্দিত। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু পুরো ভেলভেটের মধ্যে, হ্যাঁ, আর এটা নাইট স্যুট একটা, কিন্তু শীতের, মানে পশমের প্রচুর প্রচুর। তো এই ড্রেসটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল আমার, তো আমি এটা অর্ডার দিয়েছিলাম, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। যাই হোক, এরকম প্রচুর শপিং আছে, তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার অনুভূতিটা শেয়ার করি। ছোটো থেকে যখন বড় হয়েছি মায়ের কাছে, তখন মায়ের কাছে বড় হওয়াটাই আমার কাছে একমাত্র মানে জায়গা, চেনা জায়গা ছিল। আর এর বাইরে যখন আমি কিছু চিনিনি, কোথাও ঘুরতেও যাইনি। ঠিক শ্বশুরবাড়িতে আসার পরে পাঁচ বছর কেটে গেছে, শুধুমাত্র দীঘায় গেছি, আর কুট্টুস তো তারপরে চলে এসেছে। তো কুট্টুস আসার পরে এখনও পর্যন্ত বাইরে কোথাও ঘুরতে যাইনি। এই প্রথম তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, তাও এতটা দূরে। সবটাই তোমাদের হয়তো ভালোবাসা বা তোমার দাদার দাদাভাইয়েরও ইচ্ছে ছিল বাইরে ঘুরতে যাওয়ার, সব মিলিয়ে আমার ভাগ্যতে মানে এটা হয়তো আছে ঘুরতে যাওয়া। তো সব মিলিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি জানি আমি হয়তো বেশি একটু বাড়াবাড়ি করছি বা বেশি কিছুই বলছি, কিন্তু বিশ্বাস করো আমার মনের ভিতরে যেটা হচ্ছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এই ক্রপ টপটা তোমাদের দাদাভাই পাঠিয়েছে কদিন আগেই, ভীষণ ভালো লেগেছিলো কালারটা, কিন্তু একটুখানি আমার বড় হয়েছে, মানে মানে এক সাইজ একটু বড় এনেছে। তো তারপরে দেখাই জুতোগুলো, মানে আমার জন্য একটা জুতোও নিয়ে এসেছে, অনেক কিছু শপিং করেছে, এত কিছু শপিং করেছে, তারপরেও মনে হয় যেন শপিং এখনও বাকি রয়েছে। তারপরে তো ব্লগে আরও আসবে অনেক কিছু। এই ব্যাগটা কিনেছে তোমার দাদাভাই হচ্ছে কোমরে নেওয়ার জন্য, আমার জন্যও একটা কিনে নিয়ে এসেছে। তো আমারটা ব্ল্যাক কালারে, তোমার দাদাভাইটা হোয়াইট কালারের, তাই আর শেয়ার করলাম না, দুজনের দুটো ব্যাগ। এছাড়া ঝোলা থেকে আর কী কী বেরোচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, দেখতে পাচ্ছ জিন্সের প্যান্টও কিনে নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে বাইরে যাওয়ার যে একটা আনন্দ ও অনুভূতি আর শপিং করা, এই সবগুলো যেন আমাকে ভেতর থেকে আরও বেশি আনন্দিত করছে, তার থেকেও বেশি আনন্দ তোমাদের কুট্টুসের। মানে এত আনন্দ পাচ্ছে, ও নিজের ব্যাগপত্র নিজেই গুছিয়ে নিচ্ছে। এই ড্রেসটা কিন্তু আমার না, ভেবো না, কিন্তু তোমার দাদা ভাইয়ের ড্রেসটা। এটা পুরো একদম কি বলবো, সেই খদ্দর কাপড়ের বলতে পারো, কিন্তু খদ্দর কাপড় না, একদম সফট আর ভীষণ নরম আর ভীষণ মানে ভালো। এটা শীতের জন্য পরা একদম ভালো। আর অলিভ কালারের প্যান্টটাও কিন্তু দাদা ভাইয়ের জন্য।
ও কিনে নিয়ে এসেছে। তাও তোমাদের সাথে অল্প অল্প করে সবটাই শেয়ার করছি।
এবার রুটি খাবো, তার জন্য আর কিছু করবো না, বুঝেছো?
I think তোমাদের ভিডিওটা ভালো লাগছে, কেউ কোথাও স্কিপ করে যেও না। এখনও কিন্তু আরও কিছু দেখাবো তোমাদেরকে, ওয়েট করো। তোমাদের কুট্টুসের তো এখনও সেরকম কিছু দেখালাম না, যা দেখালাম তাও ছোটো ছোটো। এবার একটা জিনিস দেখো কুট্টুসের, আর কুট্টুসের অফুরন্ত ড্রেস আছে, তাই সব ড্রেস তো দেখানো সম্ভব না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, তোমাদের বোরিং ফিল হবে, তাই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি। আর কারা কারা গেছো সিমলা মানালি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, হ্যাঁ কেমন জায়গা কি বৃত্তান্ত। আর যারা যাওনি তারা কিন্তু অবশ্যই করে আমার ভিডিও দেখো, I think তোমাদের ভালো লাগবে এবং অনেক কিছু তোমরা দেখতে পারবে। যতটা আমি আমার চোখ দিয়ে দেখবো ততটা তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই অনুভূতিটা আমার কাছে অনেকটা বড়, অনেকটা মানে ভাবার বিষয় না। আর এই দেখতে পাচ্ছ দুজোড়া জুতো কুট্টুসের জন্য নিয়ে এসছে, এইগুলো কিন্তু এখন ওর পায়ে ঠিকঠাক হচ্ছে, দেখে মনে হয় বড় কিন্তু বড় না, এখন এগুলোই ঠিকঠাক হচ্ছে। আর এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আমার ঘরের পরিস্থিতি। আর এই যে কুট্টুসের শেষমেশ এই ব্যাগটা, তো পুরো শপিং তোমাদেরকে একবার একবার দেখিয়ে নিলাম। আর তারপরে আমার ঘরের পরিস্থিতি তোমাদের একবার দেখাবো। তো কেমন হয়েছে আমার শপিং ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
আরও অনেক কিছু শপিং করেছে, সেগুলো কিছু কিছু আমরা ব্যবহার করে ফেলেছি, কিছু রয়েছে, তো সমস্ত কিছু এখন গোছানো হচ্ছে। তো বুঝতেই পারছো এত কিছু কেন শপিং করা হয়েছে, সত্যি আমরা ঘুরতে যাচ্ছি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সিমলাতে যাচ্ছি, হিমাচলে যাচ্ছি, ওখান থেকে আমরা যাব মানালি। তো প্রচুর প্রচুর একটা দারুণ একটা এক্সাইটেড, আমি জীবনের প্রথম এই সমস্ত জায়গায় যাচ্ছি আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো আমার ভিডিওতে যারা আজকে আমার শপিং ভিডিও দেখে নিলে তাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিও আরও নতুন নতুন ভিডিও আসবে এবং অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো কেউ কিন্তু স্কিপ না করে থেকো আমার সঙ্গে আর প্রত্যেকটা ভিডিও ওয়াচিং করো। তো আজকের এই শপিং ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো I hope আজকে শপিং ভিডিও তোমাদের দারুণ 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 লেগেছে। আর এখন আমার ঘরের অবস্থা খুব খারাপ, এক ঝলক তোমাদের দেখিয়ে দিই।
কি বন্ধুরা, তোমাদের আনন্দ হচ্ছে তো আমার ঘর দেখে? মানে আমার দুঃখ হচ্ছে এত কিছু কখন গোছাবো কখন পরিষ্কার করব। কিন্তু হ্যাঁ, তোমরা কিন্তু কখনো আমাকে ছেড়ে যেও না, সামনের দিন কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে, তোমাদেরকে দেখাবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, কারণ এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, আর নেক্সট ব্লগে কিন্তু আরও ধামাকা আসছে, তো সেই ধামাকা দেখার জন্য কিন্তু ওয়েট করে থাকো।